সব সময় দেখে থাকি রমজান উপলক্ষে প্রায় প্রতিটা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অস্বাভাবিক হারে বেড়ে যায় এবং সেটা জনসাধারণের ক্রয় ক্ষমতার ভিতর আছে কিনা আমরা সেটা জানার চেষ্টা করব এবং সেটা সার্বিক পরিস্থিতি আমরা আপনাদেরকে এবং রাউজানবাসীকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই, আপনি আজকে বাজার করতে আসছেন মনে হয় মেবি?
জি ভাইয়া।
আজকে আপনি বাজার কি কি করছেন আজকে?
আমি এখনো করি নাই, এখন দাঁড়াইছি আর কি করার জন্য।
মানে আচ্ছা আচ্ছা, তো এবার হচ্ছে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কেমন দেখছেন বাজারের মধ্যে?
এবছর এখন তো অনেক রেট মাশাআল্লাহ অনেক সস্তা আছে, আর এমনিতে অনেক দাম থাকে রমজান হিসাবে, কিন্তু এবছর অনেক রেট কম আছে। যেমন আগে টমেটো বিক্রি করতেছে ওরা 25 টাকা, 30 টাকা, লেবু 20 টাকা, ফল নিচ্ছে 40 টাকা না রেট ধরছে, টমেটো আপনার কাঁচামরিচ 60 টাকা নিচ্ছে রেট।
আচ্ছা, রমজানের শুরুতে তো আমরা দেখলাম যে হচ্ছে টমেটোর কেজি প্রায় 70-80 টাকার মতো টমেটো বিক্রি করছে। ইভেন হচ্ছে আপনার এই যে লেবুটা, ঠিক আছে, এই লেবুটা জোড়া 40 টাকাও বিক্রি করছে অনেকটা ক্ষেত্রে।
এখন তো রেট অনেক কম পড়ে গেছে এটা।
মানে রমজানের শুরু থেকে আপনার হচ্ছে শেষের পর্যায়ে এসে আপনার হচ্ছে মানে রেটটা অনেকটা কমে গেছে, এটা বলতে চাচ্ছেন আর কি।
রেট কমে গেছে, প্রথম যখন আপনার ওই যে আপনার ফার্স্ট টাইম যখন আপনার ইয়া ছিল, রমজান আসছিল, তখন তো একটু ওই যে শীতের প্রভাবটা ছিল, উৎপাদন কম ছিল। এখন তো বর্ষাও চলে আসছে, উৎপাদন বেড়ে গেছে, তার জন্য রেটটা অবশ্যই কমবে।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
আঙ্কেল, লেবু হত বেচতে লাইগ্গুন?
লেবু আঙ্কেল সস্তা, এখন জোড়া 15 টাকা।
জোড়া 15 টাকা?
যা কিছুদিন আগে আছে যে উগ্গো 15 টাকা, এখন জোড়া 15 টাকা।
জোড়া 15 টাকা বেচতে লাইগ্গুন?
ছোট গুন জোড়া 10 টাকা।
ছোট গুন জোড়া 10 টাকা। তো আলু কেজি হত
আলু একটু দাম বাড়তি, আলু 45 টাকা, আলু একটু দাম বাড়তি।
আলু 45 টাকা। 45 টাকা। আচ্ছা। তো আঙ্কেল, অনরা টমেটো হত বেচতে লাইগ্গুন?
টমেটো 20 টাকা আঙ্কেল।
ও, টমেটো 20 টাকা। আঙ্কেল, তো রমজানের শুরুতে তো অনরা 70-80 টাকা পর্যন্ত বেচছিলেন। জি। তো এখন তো দাম কমবে মনে হয়।
মানে অর্ধেকের তুলনায় বেশি কমবে।
আচ্ছা, আচ্ছা, মানে উৎপাদন বাড়ে গিয়ে এখন। তো অনর ব্যবসা কেমন চলে তুই?
আলহামদুলিল্লাহ, ভালো ভালো জিনিস।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম রাউজানবাসীকে। ব্যবসা মোটামুটি ভালো হচ্ছে আমাদের থেকে। এবার আমাদের সবজির বাজার একদম সুবিধা চলতেছে, কিন্তু মরিচ গত বছর ছিল যে পাবা 100 টাকা, 50 টাকা, এবার মরিচ এক পা 15 টাকা। কিন্তু ক্রেতা মানুষে কিনে বহুত আনন্দ পাচ্ছে।
টমেটো কেজি কত বিক্রি করতেছেন?
টমেটো 30 টাকা আছে, 15 টাকা আছে, 25 টাকা আছে।
আর কত গাজর?
গাজর 40 টাকা।
গাজর 40 টাকা বিক্রি করতেছেন। আর শসা কত টাকা বিক্রি করতেছেন?
শসা 30 টাকা, 35 টাকা। আচ্ছা। না, ওই সময় দাম ছিল।
আর লেবু কত টাকা বিক্রি করতে লেবু?
লেবু ওগুলো 10 টাকা একটা, আর এই ছোটোগুলো তিনটে 10 টাকা।
আচ্ছা, অনেক সময় তো আপনার হচ্ছে রমজানের প্রথম দিকে, ঠিক আছে, জোড়া 40 টাকা পর্যন্ত বিক্রি করতে।
ওই সময় লেবু ছিল না, মানে সব জায়গায় সস ছিল, সেজন্য।
মানে এখন উৎপাদন বেড়ে গেছে?
এখন উৎপাদন বেড়ে গেছে রাউজানে।
আচ্ছা, আচ্ছা। এখানে আপনি ঢেঁড়স কত বিক্রি করতেছেন?
50 টাকা ভাইয়া।
ঢেঁড়স 50 টাকা বিক্রি করছেন। জি।
মরিচের কেজি কত করে চলতেছে এখন?
80 টাকা করে।
মরিচের কেজি চলতেছে 80 টাকা করে। আচ্ছা, আপনার এটা হচ্ছে কি?
পটল।
এটা হচ্ছে পটল। পটল কত বিক্রি করতেছেন আপনি?
50 টাকা।
পটল 50 টাকা বিক্রি করছেন। আচ্ছা, আপনাদের এখানে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে করলাও দেখতে পাচ্ছি। করলার কেজি বর্তমানে কত বিক্রি করতেছেন?
160 টাকা করে।
করলার কেজি চলতেছে 160 টাকা। একটু যেহেতু মৌসুমের প্রথম দিকে সেজন্য একটু দাম একটু বাড়তি আর কি।
বাড়তে বাড়তে, জি।
আশা করি খুব ধীরে ধীরে কমে যাবে, তাই না?
এমনি 200 টাকা ছিল, এখানে কমছে একটু একটু কমছে।
একটু কমছে। আচ্ছা, এটা ধনে পাতা কত বিক্রি করতেছেন আপনি?
ধনে পাতা হচ্ছে আপনার কেজি 160 টাকা, এক পা 40 টাকা করে।
ধনে পাতা হচ্ছে কেজি 160 টাকা, আর কেজি এক পাওয়া হচ্ছে 40 টাকা।
জি, কেজি এক পা 40 টাকা।
আচ্ছা, তারপর হচ্ছে আলুর কেজি কত বিক্রি করতেছেন আপনি?
আলু কেজি 45 টাকা করে।
আলুর কেজি হচ্ছে 45 টাকা বিক্রি করছেন। আচ্ছা, দেশি আলু এটা কত বিক্রি করছেন? দেশি আলু?
এটা 70 টাকা করে।
দেশি আলু হচ্ছে 70 টাকা।
জি,
আর যেটা বড় আলু যেটা বিক্রি করছেন সেটা হচ্ছে কত টাকা?
এটা 45 টাকা।
এটা হচ্ছে 45 টাকা। মানে দেশিটা একটু দাম বাড়তি, আর হচ্ছে যেটা ডায়মন্ড আলু যেটা ওরা বিক্রি করছে সেটা হচ্ছে একটু কম আছে।
জি ভাই, জি। ডায়মন্ড আলুটা এটা একটু কম, একটু। জি
আচ্ছা, এখানে দেখতে আমরা পাচ্ছি কচুলতিও দেখতে পাচ্ছি।
জি, 60 টাকা।
কচুলতির দাম কত বিক্রি করতেছেন?
এমনি 80 টাকা ছিল, এমনি একটু কমছে আর কি।
60 টাকা বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা, আর হচ্ছে এখানে মিষ্টি কুমড়ো কত বিক্রি করছেন?
30 টাকা করে কেজি।
30 টাকা। তো এই ব্যবসা জনসাধারণ কেমন দেখছেন আপনি? মানে আপনার বেচা কিনে রমজান উপলক্ষে আপনার বেচা কিনে কেমন চলতেছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার ভালো চলছে।
জি ভাইয়া, জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা। মুরগির দাম কত চলতেছে এখন?
240।
240 টাকা বিক্রি করতেছেন। কোনটা সেটা?
আরাম।
ফার্মেরটা 240 টাকা বিক্রি করছেন। আর দেশিটা কত বিক্রি করছেন?
550।
কত?
550।
দেশিটা হচ্ছে 550 টাকা। আচ্ছা, আর কি কি ধরনের মুরগি পাওয়া যায় আপনাদের এখানে?
এখানে যা আছে সবগুলো, কক, ল্যাস, সোনালি, সবগুলো পাওয়া যায়।
আচ্ছা, সোনালি কত বিক্রি করতেছেন?
350।
কত?
350।
সোনালি বিক্রি করছেন 350 টাকা, এটাই।
হুম।
আচ্ছা, আপনারা কে কীরকম দামে আপনারা নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করছেন সেটাও আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাবেন।